বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
আমি দেখি তব নব বিশাল তারা তারা স্বর্গে ভারা করে প্রকাশ তব সুফলাকর। আমার প্রার্থনা তোমারি, তুমি মহান, তুমি মহান, সদাই আমার উপকার। তুমি সুন্দর। তুমি ঘুরি যখন আসিয়া গাছে গাছে শুনি বাজিতে বিরাট পর্বত ও ঝর্ণা সব চমৎকার, মধুর বাতাস করে সুশীতলতা। তাই আমার প্রার্থনা তোমারি, তুমি মহান, তুমি মহান, সদাই আমার উপকার। তুমি সুন্দর। আমি আমি কি অমূল্য পাখা। ঈশ্বর পুত্র আসিলেন দিতে প্রাণ। ক্রুশে হইলে আনন্দে মম কাঙ্ক্ষা। মরিলেন যেন বাঁচিয়া আমার প্রাণ। আমার প্রাণ সদা তোমারি গান। তুমি মহান, তুমি মহান, সদাই আমার প্রকৃতি উপকার। তুমি তুমি
Thank
স্বর্গীয়া এই মায়ের পর্বে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। শুভ পর্ব। দুরু দুরু বুকে আমরা আমাদের তিন দিনের আধ্যাত্মিক যাত্রা শুরু করেছিলাম। বৃষ্টি, গরম, একটা প্রতিকূল আবহাওয়ার মধ্য দিয়েও আমরা মায়ের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি প্রদর্শন করেছি, মায়ের আশীর্বাদ জীবনে গ্রহণ করেছি। আজকে দিনটিকে ঘিরে অনেক ভয় শঙ্কা ছিল, কেমন আবহাওয়া হবে, সকাল থেকে কি বৃষ্টি ঝরবে বা সুন্দর একটা আবহাওয়া আমরা পাবো। আসলে মা তো সবসময় সন্তানের প্রতি মনোযোগী, তাই মা মারিয়া নিশ্চয় আমাদের দিকে তাকিয়ে আজকে ঈশ্বরের কাছ থেকে সুন্দর একটি আবহাওয়া এনে দিয়েছেন। আমরা বিশ্বাস করি সুন্দর একটি বাস্তবতায়, সুন্দর পরিবেশে, সুন্দর আবহাওয়ায় আমরা আজকের এই পর্ব উদযাপন করতে পারছি। অন্তরের অন্তঃস্থল থেকে ঈশ্বরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। মাকে ঘিরে আনন্দ করলে আমরা আশীর্বাদিত হই। তাই আমরা যে লক্ষ্যে আজকে এই উপাসনায় এসেছি, মাকে ঘিরে আনন্দ করছি গানে, বাণী শ্রবণে, এটা আমাদের জীবনের জন্য আশীর্বাদ হয়ে থাকবে আমরা বিশ্বাস করি। মায়ের কাছে প্রার্থনা, তিনি যেন তার প্রেমের আঁচলে আমাদের সবাইকে রাখেন।
আজকের এই দিনে আমাদের এই পুণ্যযজ্ঞে পৌরোহিত্য করেছেন পরম শ্রদ্ধেয় বিশপ সুব্রত পি গমেজ। খ্রিস্টযাগ অর্পণ করেছেন, খুবই সুন্দর বাণী রেখেছেন, আমাদের অনুপ্রাণিত করেছেন মায়ের সাথে থাকতে, একই সাথে পরস্পরের জীবনেও এক থাকতে। তাই পরম শ্রদ্ধেয় বিশপ মহোদয়কে আমাদের সকলের পক্ষে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের সাথে আছেন আমাদের প্রাক্তন পালপুরিক শ্রদ্ধেয় ফাদার জাকব স্বপন গমেজ। পরম শ্রদ্ধেয় বিশপ তার কথায় বলেছেন যে ফাদার জাকব এই গির্জার শেষের দিকে তিনি এটা গড়ে তোলা এবং উদ্বোধনের কাজে বিশেষ ভূমিকা রেখেছেন। তিনি ত্যাগ স্বীকার করেছেন, পরিশ্রম করেছেন। আজকের এই দিনে শ্রদ্ধেয় ফাদারকে আবার এই বিষয়ে স্বীকৃতি দান করে অনেক অনেক ধন্যবাদ জানাই। সাথে আছেন আমাদের এই ধর্মপল্লীর সন্তান ফাদার সুব্রত বনিফাস গমেজ, তিনি সাথে সহ অর্পিত যাজক হিসেবে আছেন। তিনি থাকেন মঠবাড়িতে, আমাদের সাথে আছেন। ফাদারকে ধন্যবাদ জানাই। এছাড়া অন্যান্য ধর্মপল্লী থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ফাদারগণ আছেন, ডিকনগণ আছেন, সেমিনার আছেন, আমরা ধন্যবাদ জানাই। বিভিন্ন ধর্মপল্লী থেকে খ্রিস্ট ভক্তগণ এসেছেন। আসলে আমাদের আয়োজন যেভাবে ছিল, আয়োজনের চেয়ে অনেক বেশি খ্রিস্ট ভক্ত আজকের এই দিনে মিলিত হয়েছেন। সকলের জন্য আসনের ব্যবস্থা করার সুযোগটা আমাদের হয়ে ওঠেনি, কারণ আমাদের ধারণার বাইরে আজকে আপনাদের উপস্থিতি। অবশ্যই আজকের উপস্থিতির বিষয়টি আমরা স্মরণে রাখব। পরবর্তী সময়ে আপনাদের কথা ভেবে আমরা আসন সংখ্যা বাড়াবো বা সেভাবে ব্যবস্থা রাখবো। আপনাদের এই ধৈর্য এবং ত্যাগ স্বীকারপূর্ণ উপস্থিতি এবং যজ্ঞে সক্রিয় অংশ অংশগ্রহণের জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। মায়ের নামে কষ্ট করলে আশীর্বাদ হয়, সেটাও আমরা বিশ্বাস করি। তাই স্বর্গীয় মা সবাইকে আশীর্বাদ করবেন। ধন্যবাদ জানাই আমাদের এখানকার চড়াখোলা গির্জা কমিটির সদস্যদেরকে, নানাভাবে নানা দায়িত্ব পালন করে আজকের এই পর্ব উদযাপনের পথে তারা বিশেষ ভূমিকা রেখেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। একই সাথে চড়াখোলায় যে উপাসনা কমিটি আছে তাদেরকে ধন্যবাদ জানাই। গানের দল খুবই প্রাণবন্ত, সুন্দর গান করার মধ্য দিয়ে উপাসনায় সহায়তা দিয়েছেন, সিস্টার নিপা তাদেরকে সাহায্য করেছেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। যারা সেবক সেবিকা হয়েছে, আরতি কন্যা হয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। এই গির্জাতে বিশেষভাবে দায়িত্ব পালন করেন আমাদের সিস্টার মেরি ফ্লোরেন্স এবং সিস্টার পাওলা, তারা সাজগোজ এবং অন্যান্য বিষয়গুলিও তত্ত্বাবধান করেন। আজ একইভাবে পর্ব করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সাউন্ড সিস্টেম পরিচালনা যারা করেছেন, সুন্দর সাউন্ড সিস্টেম ব্যবস্থা করেছেন, ধন্যবাদ জানাই।
যারা দান সংগ্রহ করেছেন তাদেরকেও ধন্যবাদ দিই। একই সাথে গির্জার তত্ত্বাবধানে আছেন আমাদের সঞ্চয় গমেশ, যিনি নানাভাবে আমাদেরকে সহায়তা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। যারা দানে পাঠে গানে অংশগ্রহণ করেছেন আপনাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই। যারা পর্বকর্তা হয়েছেন, উদ্দেশ্য রেখেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। মামারিয়ার মূর্তির পাশে যে সুন্দর গুড় সালফিয়াটি আছে, এটা চার নং ব্লকের প্রার্থনা দল দিয়েছে এই লিঙ্কটা, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এই পর্ব উদযাপনের পিছনে যারা বিশেষভাবে অনুদান দিয়েছেন আমি ঘোষণা দিচ্ছি। পর্বের কার্ডের অনুদান দিয়েছেন ডগলাস গমের চড়াখোলা থেকে। পর্বের বিস্কুটের জন্য অনুদান দিয়েছেন চড়াখোলা গ্রামবার চড়াখোলা প্রবাসী কল্যাণ সমিতি কুয়েত থেকে। হস্তিয়া দিয়েছেন মেরিলিন টলেন্টিনো, শেলি কস্তা, শৈলেন হালদার, তাদেরকে ধন্যবাদ জানাই। ফুলের জন্য অনুদান দিয়েছেন নমিতা কস্তা ইউএসএ থেকে। একই সাথে অনেক ছোট্ট একটি বালক অনেক করাইয়া সে অনুদান দিয়েছে, ধন্যবাদ জানাই। তুমিলা ক্রেডিট তারা পাঁচ হাজার টাকা দিয়েছেন পর্ব উদযাপনের জন্য। একই সাথে চড়কখোলা ক্রেডিট আট হাজার টাকা দিয়েছেন পর্ব উদযাপনের জন্য, ধন্যবাদ জানাই। মামারিয়ার গলে যে মালা পরানো হয়েছে এটা অনুদান দিয়েছেন কানন টলেন্টিনো, ধন্যবাদ জানাই। এছাড়া এই পর্ব উদযাপনের জন্য বিভিন্ন ব্লক, চারটি ব্লক চারটি ব্লক তারা একটা ধার্যকৃত অনুদান দিয়ে সহায়তা করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। শেষ আশীর্বাদের পরে বিস্কিট ও প্রার্থনা কার্ড আশীর্বাদ করে গেটের কাছে সেটা বিতরণ করা হবে, আপনারা গ্রহণ করবেন। এটা যেহেতু গির্জাঘর আপনারা বোঝেন, এটার পবিত্রতা রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। মামারের কাছে আসবারও একটা অনুভূতি আজকে দিনে থাকবে। অবশ্যই সব কিছু করব, কিন্তু ভুলে যাব না যেটা গির্জাঘর। তাহলে নীরবতা রক্ষা করে সুন্দর পরিবেশ রেখে আমরা মায়ের আশীর্বাদ করব এবং গির্জাঘর ছেড়ে বেরিয়ে যাব। আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করছি।
পরম শ্রদ্ধেয় বিশপ মহোদয়, শ্রদ্ধেয় ফাদারগণ, শ্রদ্ধেয় সিস্টারগণ, ব্রাদারগণ, শ্রদ্ধেয় এবং স্নেহের খ্রিস্টদের প্রিয়জনেরা, আজকে এই আনন্দের শুভ পর্বদিনে সবাইকে খ্রিস্টীয় শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই বিশেষভাবে পরম শ্রদ্ধেয় বিশপ মহোদয় এবং ফাদার সবাই আপনি প্রার্থনা করেছেন। আর এই নতুন গির্জার ভিত্তি দিয়ে যারা সাহায্য করেছেন সে শুরু থেকে সবাইকে আমরা আজকের দিনে আনন্দের সাথে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি প্রার্থনায়। আজকে শ্রদ্ধেয় ফাদার, আমাদের সবার শ্রদ্ধেয় সর্বজন শ্রদ্ধেয় শ্রদ্ধেয় ফাদার আবেল বি রোজারিওর মৃত্যুবার্ষিকী। আজকের দিনে তিনি ইহলোক ত্যাগ করেছেন, স্বর্গে তিনি গিয়েছেন। আমরা বিশ্বাস করি তিনি আমাদের জন্য প্রার্থনা করছেন। তিনি প্রথম এখানকার জন্য এই চিঠিটা দিয়েছিলেন, ঢাকা মহাধর্ম প্রবেশে গির্জার জন্য অনুরোধ জানিয়েছিলেন আনুষ্ঠানিকভাবে। আর আমরা সকল ফাদারগণ, সকল খ্রিস্ট ভক্তগণ, পরম শ্রদ্ধেয় আর্চ বিশপ মাইকেল, পরম শ্রদ্ধেয় বিশপ পোলানোস, arch bishop arch bishop পোলানোস, arch bishop Patrick, cardinal Patrick, arch bishop Bijoy, সকল বিশপগণ, সবাইকে আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। একটা বিষয় আমি শুধু উল্লেখ করতে চাই যে নামের লিস্টটা আমরা ছাপিয়েছিলাম, নামের লিস্টে কিছু বাদ পড়েছিল, তখন বলেছিলাম আরও যারা বাকি আছে বাদ পড়েছে তাদের নামের প্রিন্টিংয়ের সময় ভুল হয়েছিল, একটা কিছু বাদ পড়েছিল। তাই আপনাদের যাদের যাদের নাম এখানে থাকার কথা নামের লিস্টটা চূড়ান্ত করার আগে আপনারা যেন আগামী দু মাসের মধ্যে নামগুলো দেন, এটা বলা হয়েছিল। এখনও সময় আছে অবশ্যই। আর মিশনে যে ডেভেলপমেন্ট কাজগুলো হবে, আর বিশপ মহোদয়ের সাথে সিদ্ধান্ত হয়েছিল আমাদের সবার যে যারা আরও দান করবেন, আগে যেমন পঁচিশ দিনের নাম উঠানো হতো, এখনও সেই সুযোগটা আছে। তো মনে হয় বড়দিন পর্যন্ত আপনার সময় নিতে পারেন। জানুয়ারি তিন তারিখে যে উদ্বোধনী বর্ষ, ওইখানে এর আগে আপনারা এই নামটা দিয়ে আপনার নামের তালিকা চূড়ান্ত করতে পারেন পরম শ্রদ্ধেয় শ্রদ্ধেয় পাল পুরোহিতের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।
আসুন প্রার্থনা করি। হে পিতা, তোমার মুখে দেয় প্রসাদ গ্রহণ করে ধন্য আমরা। স্বর্গে আমাদের মঙ্গল কামনায় জননী মারিয়া যে নিত্য প্রার্থনা জানান তা পূর্ণ করো তুমি। আমি যে একদিন তারই মতো পুনরুত্থানে মহিমা লাভ করে ধন্য হতে পারি। স্বর্গে দেবদূতগণ ও সাধু সন্তদের সঙ্গে একাত্ম হয়ে তোমার আরাধনা করতে পারি। তোমার কাছে মিনতি জানাই প্রাণদাতা প্রভু যীশু খ্রিস্টের নামে। প্রিয়জনরা, আজকে ফাদার আবেল বি রোজারিওর মৃত্যুবার্ষিকী, প্রথম মৃত্যুবার্ষিকী, এবং তার অবদানের কথা আমরা শুনেছি এবং যারা বিভিন্নভাবে এই গির্জা প্রতিষ্ঠার কাজে অংশগ্রহণ করেছেন কিন্তু আমাদের মাঝে বর্তমানে বেঁচে নেই, স্বর্গ পিতার কাছে চলে গেছেন, তাদের সকলের কথা স্মরণ করে মা মারিয়া আজকে পার্বণ দিনে তাদের জন্য আমরা বিশেষ মিনতি জানিয়ে মায়ের কাছে মিনতি জানিয়ে বলি, প্রণাম মারিয়া, প্রণাম।
তুমি নারী কুলে
আমরা পাপী এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
ত্রিত্বের জয়। পিতা,
পিতা পুত্র পবিত্র আত্মার জয় হোক, আদিতে যেমন হইল, এখন পরলোক
পরলোক সকল ভক্তবৃন্দের আত্মা ঈশ্বর দয়ায় শান্তিতে বিশ্রাম করুন। প্রিয়জরা, আসুন আজ বিশেষ দিনে মাথা নত করে আমরা ঈশ্বরের বিশেষ আশীর্বাদ কামনা করি। পিতা পরমেশ্বর যিনি চেয়েছিলেন মা মারিয়া সকল খ্রিস্ট ভক্তের সহায় থাকবেন, তিনি আশীর্বাদ করুন আপনারা সকলে যেন মায়ের অসীম ভালোবাসায় নিরাপদে জীবনযাপন করতে পারেন। আমেন। প্রভু যীশু খ্রিস্ট যিনি ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুকে জয় করেছেন এবং তার মাতা মারিয়াকে আমাদের সকলের মাতা করে তুলেছেন, তিনি আশীর্বাদ করুন আপনারা যেন তার ঐশ্ব জীবনের পূর্ণ সহভাগী হতে পারেন। পরম পবিত্র আত্মা যিনি সেই পঞ্চসপ্তমী পর্বে মা মারিয়ার ধ্যানে প্রার্থনায় মিলিত প্রেরিত দূতের অন্তরে নেমে এসেছিলেন, তিনি আশীর্বাদ করুন আপনারা যেন মা মারিয়ার সাহায্য পেয়ে জগৎ সংসারের সামনে খ্রিস্টের পুনরুত্থানের বার্তা ঘোষণা করতে পারেন। সর্বশক্তিমান ঈশ্বর পিতা, অপুত্র, অপবিত্র আত্মা আপনাদের সবাইকে আশীর্বাদ করুন।
খ্রিষ্টযাগ সমাপ্ত হল, শান্তিতে যান। আপনাদের জীবন দ্বারা প্রভুর প্রশংসা করুন। ঈশ্বরকে ধন্যবাদ।